আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব কুরবানির সেই ইতিহাস, যা শুরু হয়েছিল হাজারো বছর আগে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তাঁর পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে। চলুন শুনে নিই কুরবানির সেই মহামূল্যবান ত্যাগের কাহিনী। বহু বহু বছর আগের কথা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহ তাআলার এক প্রিয় নবী। অনেক বছর ধরে তাঁর কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন একটি নেক সন্তান পাওয়ার জন্য। অবশেষে তাঁর দোয়া কবুল হয় এবং আল্লাহ তাআলা তাঁকে এক নেক পুত্র দান করেন, যার নাম ছিল হযরত ইসমাইল আলাইহিস সালাম। কুরআনুল কারিমে আল্লাহ বলেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি সৎপুত্র দান করুন, অতঃপর আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দিলাম। সূরা আস-সাফফাত আয়াত ১০০-১০১। পরীক্ষার শুরু। কিছু বছর পর যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট থেকে বড় হতে শুরু করলেন, ঠিক তখনই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক চরম পরীক্ষার সম্মুখীন হন। তিনি এক রাতে স্বপ্নে দেখলেন, তিনি তাঁর প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর পথে কুরবানি করছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন, নবীদের স্বপ্ন মিথ্যা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। কুরআনে বলা হয়েছে, অতঃপর যখন সে পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে কুরবানি করছি, এখন তুমি কি মনে করো বলো। সূরা আস-সাফফাত আয়াত ১০২। ইসমাইল আলাইহিস সালামের জবাব। হযরত ইসমাইল আলাইহিস সালাম অত্যন্ত শান্তভাবে বললেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তিনি ছিলেন পুরোপুরি আত্মসমর্পণকারী। তাঁর মনে একটুও ভয় বা দুঃখ ছিল না। পিতাপুত্র দুইজনই আল্লাহর আদেশ পালনের জন্য প্রস্তুত। আল্লাহর পক্ষ থেকে রহমত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাঁর পুত্রকে কুরবানি করতে যাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা তাঁদের নিষ্পাপ ত্যাগ ও আনুগত্য দেখে খুশি হলেন। আর তখনই আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাত থেকে একটি বড় দুম্বা পাঠালেন। কুরআনে বলা হয়েছে, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ।
নিশ্চয়ই আমি সৎকর্মশীলদের এইভাবে প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা, এবং আমি তাকে একটি মহান কুরবানির বিনিময়ে মুক্তি দিয়েছিলাম। সূরা আস-সাফফাত আয়াত 104-107। কুরবানির এই ইতিহাস আমাদের শেখায়, আল্লাহর আদেশের প্রতি আনুগত্যই মুসলমানের আসল পরিচয়। কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের নফস, অহংকার, লোভ এবং গুনাহ থেকে কুরবানি দেওয়ার শিক্ষা। তাই আসুন আমরা সবাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাঈল আলাইহিসসালামের সেই মহান আত্মত্যাগ থেকে শিক্ষা গ্রহণ করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।